কোনো না কোনো জায়গা থেকে হচ্ছে, মেসেজটা তো কোনো না কোনো জায়গা থেকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যারা আন্দোলনকারী বা আন্দোলনে যারা বক্তব্য দিচ্ছেন তাদের কাছে সুস্পষ্ট আপনারা ঘটনা জানতে চান যে কোন জায়গায়, কোন মহল্লায়, কোন পাড়ায় এই ধরনের একটা ঘটনা হয়েছে, তারা কিন্তু এটা প্রমাণ করাতে পারবে না। সেখানেও আমি মনে করি যে ইন্টারনালি এখানে কোনো একটা মেসেজ বা বার্তা কে করছে এটা আমি বলতে চাই না, কারা করতেছে বলতে চাই না। আমি মনে করি যে দেশটা আমাদের সবার, এই দেশটা একটা স্টেবল সিচুয়েশনে আনা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। যেটা মিথ্যা তথ্যের ভিত্তিতে হ্যাঁ আমাদের মানে এটা করা মনে হয় সমীচীন না। হ্যাঁ, এই সিচুয়েশনে আমরা সবাই চাবো যে দেশটা আমাদের, একটা ছোট্ট একটা গাড়ির গ্লাস ভাঙলে সেটাও আমার রাজস্ব টাকা থেকে কিনতে হবে, সে টাকাটা কিন্তু আমাদেরই ট্যাক্সের উপরে, কিন্তু ট্যাক্সের টাকা থেকেই তাকে কিনতে হবে। তো এই মানে আত্মঘাতী সিদ্ধান্ত আমরা কেউ নেব না। আমরা চাই একটা শান্ত পরিস্থিতিতে সবাই আইনের আওতায় থাক, সবাই জবাবদিহিতার মধ্যে থাক। এখানে যদি বলতে চান, ওই দিন এক হারাধন রায় হারা একজন হিন্দু মারা গেছে, কিন্তু সাতজন তো মুসলমান মারা গেছে ওই ঘটনায়। হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট লোক তাও মারা গেছে। তো এখন এটাকে এটা এটা হলো একটা পলিটিক্যাল ক্রাইসিস মুহূর্তে সামনের কাতারে যারা ছিল, এটা যদি আমি ধরি যে এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা আন্দোলনকারীরা পাবলিক লাইব্রেরির চত্বরে তারা গেছে, তারা তো কোনো জায়গায় যায়নি। আওয়ামী লীগ অফিস থেকে তাদের উপরে হামলা করা হয়েছে সশস্ত্র অবস্থায়। চারটা আপনারা পত্রিকায় ফুটেজ আছে, আপনারা দেখবেন যে ওপেন আর্মস নিয়ে গুলি করতে করতে তারা আগাচ্ছিল। কিন্তু আপনি কাকে মারতে যাবেন? এই নিরীহ ছাত্রী ছাত্রছাত্রী যারা আন্দোলন করতেছে, ওটা হয় আপনার ছেলে, না হয় আমার ছেলে, আমার সন্তান, কারো না কারো সন্তান, তারা তো নিরস্ত্র, তাদের উপরে হামলা করার জন্য আপনি কেন যাবেন? আপনারা রাজনৈতিক প্রোগ্রাম করতেই চাইলে আপনার জুরিডিকশন আপনি করেন, হ্যাঁ, সেটা কেন আরেক আরেক দলকে যখন আক্রমণ করতে যাবেন তখন তারাও তো নিজের নিজেকে সেভ করার জন্য তারা কাউন্টার করবে। সেই ঘটনায় এরাই হত্যাকাণ্ডগুলো হয়েছে। আমি মনে করি এটা একটা এটা এটাকে অন্যভাবে কালার করে একটা রূপ দেওয়া এটা সমীচীন হবে না।